ছাড় পাচ্ছে না পুলিশ কর্মীর মেয়েও। পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেপ্তার করলো পুলিশ। হাড়োয়ায় পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণ, ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ। হাড়োয়া থানায় অভিযোগ দায়ের পর পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। আর একবার জানিয়ে রাখতে চাইবো, পুলিশ কর্মীর মেয়ে, তাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেপ্তার করলো পুলিশ।
গতকালকে এই খবরটা দেখার পরে আমার মনে পড়ে গেল আরজি করের সময় যে স্লোগান উঠেছিল, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। আপনাদেরও নিশ্চয়ই মনে আছে, এই ঘটনার পরে এটাকে কাউন্টার করার জন্য পুলিশের পক্ষ থেকেও পাল্টা সোশ্যাল মিডিয়াতে স্লোগান তোলা হয়েছিল যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। কিন্তু গতকালকের এই ঘটনা আরও একবার প্রমাণ করে দিল যে এই রাজ্যে পুলিশের মেয়েরাও সুরক্ষিত নেই। সম্পূর্ণ খবরটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উত্তর 24 পরগনার বসিরহাটের হাড়োয়া থানা এলাকায় ধর্ষণের অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও রিলস তৈরির নাম করে এক নাবালিকাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ উঠেছে এক ইউটিউবার ও তার নাবালক ছেলের বিরুদ্ধে। এই গুরুতর অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ইউটিউবার অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্যাতিতা কিশোরীর পরিবার সূত্রে জানা গেছে, তার বাবা কলকাতা পুলিশে কর্মরত। তাদের বাড়ি হাড়োয়া থানার মোহনপুর এলাকায়। সেখানেই অভিযুক্ত ইউটিউবার অরিন্দম মণ্ডলেরও বাড়ি। অভিযোগ, প্রতিবেশী হওয়ার সুবাদে ইউটিউবার অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলে গত কয়েক মাস আগে ওই কিশোরীকে ভিডিও এবং রিলস বানানোর প্রস্তাব দেয়। প্রতিবেশী হওয়ায় কিশোরীর পরিবারের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে কোনো আপত্তি জানানো হয়নি। ভিডিও বানানোর নাম করে ওই কিশোরীকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো, কিন্তু এই আপাত নিরীহ ভিডিও তৈরির আড়ালে যে ভয়ঙ্কর জাল বেছানো হয়েছিল তা বুঝতে পারেনি কিশোরীর পরিবার। অভিযোগ উঠছে, ভিডিও বানানোর ফাঁকেই ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও তুলে নেওয়া হয়। এরপরই সেই ছবি ও ভিডিও দেখিয়ে শুরু হয় ভয়ঙ্কর ব্ল্যাকমেলিং। এইসব গোপন ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলে বাপ বেটা মিলে ওই কিশোরীকে একাধিকবার ধর্ষণ করে। ব্ল্যাকমেলের শিকার হয়ে নাবালিকাটিও ভয়ে চুপ ছিল। তবে শেষ পর্যন্ত এই নারকীয় অত্যাচারের কথা আর চেপে রাখতে পারেনি নির্যাতিতা। গত শুক্রবার সে গোটা বিষয়টি পরিবারের কাছে জানায়। এরপরেই পরিবারের সদস্যরা আর দেরি না করে হাড়োয়া থানায় ইউটিউবার অরিন্দম মণ্ডল ও তার ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। আজ রবিবার সকালেই অভিযুক্ত ইউটিউবার অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত দুজনকেই বসিরহাট মহকুমার আদালতে তোলা হয়েছে বলে খবর। অর্থাৎ এই ঘটনা প্রমাণ করে দিল যে এই রাজ্যের ধর্ষকরা কাউকেই ভয় পায় না, কারো পরোয়া করে না। ভাবুন একবার, পুলিশের মেয়েকেও ধর্ষণ হতে হচ্ছে, পুলিশের মেয়েও ছাড় পাচ্ছে না। এমনটা নয় যে না জেনে বুঝে ধর্ষণ করে ফেলেছে পুলিশের মেয়েকে। প্রতিবেশী, অর্থাৎ সবই জানে যে মেয়েটার বাবা পুলিশে চাকরি করে, তারপরেও এদের মনে এতটুকু ভয় নেই। ব্ল্যাকমেল করে বাপ ছেলে মিলে দিনের পর দিন ধরে মেয়েটাকে ধর্ষণ করেছে।
কত বড় সাহস, কত বড় স্পর্ধা হয়েছে এদের, ভাবুন একবার। এই যে আমাদের রাজ্যের শাসক দলের নেতারা উত্তরপ্রদেশ নিয়ে এত কথা বলে, গতকালকে একটা খবর দেখলাম যে উত্তরপ্রদেশ একজন শিশু ধর্ষককে পুলিশ এনকাউন্টার করে মেরে ফেলেছে। উত্তরপ্রদেশের মেরঠ জেলার সরুরপুর এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে মৃত্যু হয়েছে শিশু ধর্ষণে অভিযুক্ত শেহজাদ ওরফে নিক্কির। তার বিরুদ্ধে একাধিক অপরাধের অভিযোগ ছিল, যার মধ্যে একটি ছিল নাবালিকা ধর্ষণের মামলা। পুলিশ সূত্রে জানা গেছে, শেহজাদের বিরুদ্ধে 25,000 টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল এবং সে দীর্ঘদিন ধরে পলাতক ছিল। সোমবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সরুরপুর এলাকায় অভিযান চালায়। অভিযুক্তকে থামাতে গেলে সে গুলি চালাতে শুরু করে। আত্মরক্ষায় পুলিশও পাল্টা গুলি চালায়। সংঘর্ষে এক পুলিশকর্মীর বুলেট প্রুফ জ্যাকেটে গুলি লাগে, তবে তিনি অক্ষত থাকেন। শাহজাদ গুরুতর আহত অবস্থায় ধরা পড়ে এবং পরে হাসপাতালে তার মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে একটি মোটরবাইক, একটি পিস্তল এবং কয়েকটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। উত্তরপ্রদেশ পুলিশ জানিয়েছে, এই শেহজাদ মেরঠের মোহাদ্দিনপুর শাইস্তা এলাকার বাসিন্দা এবং থানার রেকর্ডে একজন হিস্ট্রি শিটার। তার বিরুদ্ধে ধর্ষণ, অস্ত্র আইন এবং অন্যান্য অপরাধের একাধিক মামলা রয়েছে। এই এনকাউন্টার ঘিরে রাজ্য রাজনীতিতে উত্তেজনা ছড়িয়েছে। মানবাধিকার সংগঠনগুলি ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি তুলেছে, যদিও পুলিশ জানিয়েছে তারা আইন অনুযায়ী পদক্ষেপ করেছে। আসলে সবাই জানে কি ঘটেছে। এটাই উত্তরপ্রদেশ পুলিশ। যে উত্তরপ্রদেশ নিয়ে আমাদের রাজ্যের শাসক দলের নেতারা এত চিৎকার চেঁচামেচি করে, সেই উত্তরপ্রদেশ পুলিশ ধর্ষকদেরকে একেবারে এনকাউন্টার করে দেয়। এই রাজ্যের পুলিশ কি উত্তরপ্রদেশ পুলিশের মতো ধর্ষকদের এনকাউন্টার করতে পারবে? সেই ক্ষমতা, সেই হিম্মত এই রাজ্যের পুলিশের আছে? বন্দুক তো উত্তরপ্রদেশ পুলিশের কাছেও আছে, এই রাজ্যের পুলিশের কাছেও আছে, কিন্তু সেই বন্দুক চালানোর অনুমতি এই রাজ্যের সরকার এই রাজ্যের পুলিশকে দেয়নি। সেই কারণেই ধর্ষকদের এত সাহস হয়েছে, এত স্পর্ধা হয়েছে যে পুলিশের মেয়েকেও এরা রেহাই দিচ্ছে না, পুলিশের মেয়েকেও ধর্ষণ হতে হচ্ছে আমাদের রাজ্যে। কতটা লজ্জার ব্যাপার একজন বাঙালি হিসাবে, বাংলার একজন নাগরিক হিসাবে ভাবুন। আজকে তৃণমূলের মহিলা নেত্রীরা কোথায়? উত্তরপ্রদেশে কোনো ঘটনা ঘটলে তো আপনারা একেবারে চিৎকার চেঁচামেচি শুরু করেন। আজকে কোথায় মহুয়া মৈত্র? আজকে কোথায় সায়নী ঘোষ কন্ডম নেত্রী? আজকে সায়ন্তিকা কোথায়? এই রাজ্যে যখন বাংলার মেয়েরা ধর্ষণ হচ্ছে তখন চুপ কেন? বাংলা পক্ষ কোথায়? আজকে যারা ধর্ষণ করছে তারা তো সবাই এই বাংলার নাগরিক। যে পাঁচজনকে দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে তারা এই বাংলার নাগরিক, এই বাংলাতে থাকে তারা। এই যে বসিরহাটে যে ধর্ষণের ঘটনা ঘটেছে পুলিশ কর্মীর মেয়েকে, এরাও বাঙালি।
এই বাংলার নাগরিক। আজকে আপনারা চুপ কেন? যদি এই ঘটনার সঙ্গে উত্তরপ্রদেশের বা বিহারের কোনো ব্যক্তি যুক্ত থাকতো, বিজেপি শাসিত কোনো রাজ্যের ব্যক্তি যুক্ত থাকতো, তাহলে তো আপনারা রাস্তায় নেমে পড়তেন যে বাইরে থেকে বিহারিরা এসে, উত্তরপ্রদেশের লোক এসে বাংলার মেয়েদেরকে ধর্ষণ করছে। আজকে আপনারা চুপ করে আছেন কেন? উত্তরপ্রদেশের ঘটনা চোখে পড়ে আর বাংলার ঘটনা চোখে পড়ে না? এর জবাব কিন্তু মানুষকে দিতে হবে। মানুষ কিন্তু এর জবাব অবশ্যই আপনাদের থেকে নেবে। আজকে আপনারা চুপ করে রয়েছেন কেন? উত্তরপ্রদেশের ঘটনা আপনাদের চোখে পড়ে আর বাংলার ঘটনা চোখে পড়ে না? বাংলায় মেয়েরা অত্যাচারিত হলে, ধর্ষণ হলে আপনারা দেখতে পান না? এর জবাব কিন্তু দিতে হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।